উত্তরাঞ্চলের যতগুলো জনপ্রিয় খাবার আছে সবগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় খাবার হচ্ছে ডিম আলুর ডাল। এই ডিম আলুর ডাল একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে আজীবন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সবার সঙ্গে উত্তরাঞ্চলের একটি জনপ্রিয় খাবার শেয়ার করব। আশা করছি তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো এটা ডিম আলুর ডাল বলে, আর এই খাবারটা আমাদের উত্তরাঞ্চলে অনেক বেশি খাওয়া হয়। তো কিভাবে আমরা এটা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেলে যে আমি এখানে ডিম আর আলু সেদ্ধ করে নিলাম। তো এগুলো হচ্ছে নতুন আলু, আর এই ডালটা রান্না করতে হলে নতুন আলুটা হলে আর কি খুবই ভালো হয়। তো আমি এখানে নতুন আলু সিদ্ধ করে তারপরে হচ্ছে একটা স্টিলের গ্লাসের সাহায্যে একটু ম্যাশ করে নিলাম। তো এখন এই চটকানো আলুটাতে আমি কিছু মশলা দিব। তো কি কি মশলা দিই সেটা তোমরা দেখো। আর এই আলুর ডালটা কিন্তু এভাবেই রান্না করতে হয়। তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মরিচের গুঁড়া। তো এই আলুর ডালের মধ্যে কাঁচামরিচ ইউজ করা হয় না, তো অনেকেই আছে যে কাঁচামরিচটা বেটে তারপরে হচ্ছে দেয়, কিন্তু আমি হচ্ছে শুকনো মরিচটাই দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হচ্ছে সামান্য একটু জিরার গুঁড়ো। বেশি পরিমাণে মশলাও দিতে হয় না, হালকা মশলাতে এই ডালটা ভীষণ ভালো লাগে। তারপরে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম। তো এখন আমি খুব ভালোভাবে মশলাটাকে হাত দিয়ে আলুটার সঙ্গে মাখিয়ে নিব। তো এটাকে এভাবে করে মাখিয়ে নিতে হয়। তোমরা যারা উত্তরবঙ্গে থাকো বা উত্তরাঞ্চলে বাড়ি, তারা অবশ্যই তো এই খাবারটার সঙ্গে পরিচিত। আর যারা অন্য জেলায় থাকো বা অন্য জায়গাতে থাকো তাদের জন্য আশা করছি নতুন একটা রেসিপি। তো এ পর্যায়ে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য তেল। তো প্রথমে আমি হচ্ছে তেলটাকে গরম করে নিয়ে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য হলুদ। তারপরে হচ্ছে আমি ডিমটাকে ভেজে নিব। তো প্রথমে আগে ডিমটাকে ভাজতে হবে, তারপরে হচ্ছে ওই কড়াইয়ের মধ্যেই আমি ডালটাকে রান্না করব। তো একে একে এখন আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ডিমটাকে বেশিক্ষণ ভাজা যাবে না, খুবই সামান্য হালকা পরিমাণে ভাজতে হবে, নয়তো ডিমের চামড়াটা হচ্ছে যখন বেশি মানে ভাজা হয়ে যায় তখন শক্ত হয়ে যায় খেতে, পরবর্তীতে আর ভালো লাগে না ডালের মধ্যে দিলে। তো আমি হালকা করে একটু নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। আর ডিমটা ছিলতে গিয়ে আজকে ডিমের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে আমি হচ্ছে ফ্রিজ থেকে বের করে ডিমটা সিদ্ধ বসিয়ে দিছিলাম, তো যার কারণে ডিমটা খুব ভালোভাবে আজকে খোসাটা উঠেনি। তো যাই হোক, এখানে আমার হচ্ছে ডিমটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি ডিমটাকে তুলে নিব।
তো তেল থেকে ডিমটা তুলে ওই তেলের মধ্যেই আমি হচ্ছে দিয়ে দিলাম 5 ফোড়ন। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। তো এই 5 ফোড়ন আর পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালোভাবে কড়া করে ভেজে নিব, যেন একটু পোড়া পোড়া হয়। মানে যেভাবে আমরা ডালের মধ্যে বাগার দেই বা সম্বার দেই, যেটাই বলো না কেন তোমরা, তো সেভাবে করে একটু কড়া করে ভেজে নিতে হবে। তো এখানে আমার পেঁয়াজ আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি যে ডালটা রেডি করে রেখেছিলাম তো সেটাকে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ হালকা করে কষিয়ে নিব। তো যখন কষানো হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। আর এই ডালটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট 15 থেকে 20 মিনিটের মধ্যে হচ্ছে এই রেসিপিটা হয়ে যায়। খুবই সহজ আর খেতে তো অসম্ভব মজার। তো এখানে আমার ডালটা কষানো হয়ে গেছে প্রথম পর্যায়ে। আর এখন আমি পরিমাণ মতো যতটুকু আমি ঘনত্ব রাখবো ডালটার, তো ততটুকু পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। তো এখন আমি পানিটা ফুটে ওঠার জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। যখন ডালের মধ্যে বলক চলে আসবে তখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আর ডিমগুলো দিয়ে ডালটাকে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, ডিম আলুর ডাল রান্না একদম রেডি। তো এই ডালটাকে বেশিক্ষণ জাল করতেও হয় না, জাস্ট পানিটাতে বলক আসার কিছুক্ষণ পরে নামিয়ে ফেললেই হয়ে যায়। তো এবার আমি হচ্ছে সার্ভিং ডিশে সার্ভ করে নেব ডালটাকে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমাদের উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী খাবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তো বাসায় অবশ্যই একবার ট্রাই করো, অনেক ইজি এটা রান্না করা আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। রুটি পরোটা অথবা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে এই ডালটা। আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।